ব্রিটেনে বসবাসরত বাংলাদেশিদের জন্য দুঃসংবাদ, সেটা হচ্ছে যে ব্রিটেন মানে ইউকে এবং বাংলাদেশ ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তিতে সম্মত হয়েছে। ব্রিটেন থেকে নির্বাসিত করা হবে এগারো হাজার বাংলাদেশিকে, মানে এগারো হাজার বাংলাদেশিকে ফেরত পাঠিয়ে দেবে। ইন্টারন্যাশনাল স্টুডেন্ট মানে যারা স্টুডেন্ট ভিসায় আসছে বা ওয়ার্কার বা ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম মানে রাজনৈতিক আশ্রয়ের আবেদনকারী বাংলাদেশি নাগরিকদের জন্য বড় রকমের দুঃসংবাদ দিয়েছে ব্রিটিশ সরকার। বাংলাদেশি অ্যাসাইলাম আবেদনকারীদের ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির মাধ্যমে দ্রুত নির্বাসিত করবে ইউকে হোম অফিস। গতকাল বৃহস্পতিবার হঠাৎ করে এমন ঘোষণা দিয়েছে হোম অফিস। চলতি সপ্তাহে ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তির ইউকে বাংলাদেশ যৌথ ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় এবং রিটার্ন চুক্তিতে সম্মত হয়েছে বাংলাদেশ। বিষয়টি নিয়ে সবগুলো ব্রিটিশ গণমাধ্যম ফলাও করে সংবাদ প্রচার করেছে। হোম অফিস জানিয়েছে যে দুই হাজার তেইশ সালের মার্চ থেকে এগারো হাজার বাংলাদেশির তালিকা করেছে হোম অফিস, যারা বিভিন্ন ক্যাটাগরির ভিসায় ব্রিটেনে প্রবেশ করেছেন। এর মধ্যে যে সকল স্টুডেন্ট ভিসায় এসেই তারা পড়াশোনা চলমান না রেখে স্থায়ীভাবে বসবাসের জন্য অ্যাসাইলাম আবেদন করেছেন অনেকে। এছাড়া ওয়ার্কার বা ভিজিটররাও কিন্তু অ্যাসাইলাম আবেদন করেছেন এবং তাদের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। গত এক বছরে এই সংখ্যা প্রায় এগারো হাজার, এক বছরে এগারো হাজার ভাবা যায়, আর তার আগে তো আছেই। তাদেরকে একটি দ্রুত ট্রাক রিটার্ন চুক্তির অধীনে বাংলাদেশে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে অবৈধ অভিবাসন মন্ত্রণালয়। হোম অফিস বলেছে যে অ্যাসাইলাম আবেদনকারীরা শুধুমাত্র স্থায়ীভাবে থাকার উদ্দেশ্যে আশ্রয়ের দাবি করে। বিষয়টি নিয়ে সরকার বাংলাদেশকে এই ভিসা ব্যবস্থার অপব্যবহারকারী বৃহত্তম দেশ হিসাবে চিহ্নিত করেছে। ব্রিটিশ সরকার মনে করে যে এই সকল অভিবাসী ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, ওয়ার্কার বা ভিজিটর ভিসায় এসে আশ্রয় দাবি করে ব্রিটেনের পেছনের দরজা কাজে লাগানোর চেষ্টা করেছিল। তবে এই রকম বাংলাদেশিদের প্রাথমিক আশ্রয় দাবির মাত্র ফাইভ পার্সেন্ট সফল হয়েছে। ব্রিটেনে অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী মাইকেল টমলিনসন বাংলাদেশের সঙ্গে একটি ফাস্ট ট্র্যাক রিটার্ন চুক্তি স্বাক্ষর করেন, যাতে শুধু ব্যর্থ আশ্রয়প্রার্থী নয়, বিদেশি অপরাধী এবং ভিসার মেয়াদ শেষ হওয়া ব্যক্তিদের দেশে ফেরত পাঠানো সহজ হবে। রিটার্ন চুক্তিটির ফলে বাধ্যতামূলক কোনো সাক্ষাৎকার ছাড়াই দেশে ফেরত পাঠানো হবে, কারণ এ সকল অভিবাসীদের অপসারণের জন্য সহায়ক প্রমাণ রয়েছে। এই সপ্তাহে লন্ডনে স্বরাষ্ট্র বিষয়ক প্রথম যৌথ ইউকে এবং বাংলাদেশ ওয়ার্কিং গ্রুপে রিটার্ন চুক্তিতে সম্মত হয়। উভয় দেশই তাদের অংশীদারিত্ব জোরদার করতে এবং অর্থনৈতিক, সাংস্কৃতিক ও সামাজিক বিষয়ে সহযোগিতা জোরদার করতে প্রতিশ্রুতিবদ্ধ হয়। অবৈধ অভিবাসন বিষয়ক মন্ত্রী আরো বলেন যে অবৈধভাবে ব্রিটেনে আসা বা থাকা বন্ধের জন্য অপসারণ কাজ ত্বরান্বিত করা আমাদের পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশ আমাদের মূল্যবান অংশীদার, তাই তাদের সঙ্গে আমাদের এ বিষয়ে সম্পর্ক জোরদার করেছি। ভিসা একটি নির্দিষ্ট সময়ের জন্য যুক্তরাজ্যে থাকার অনুমতি দেয়, সাধারণত মাত্র কয়েক মাস, কিন্তু আশ্রয় প্রার্থীদের দাবি যে অনির্দিষ্টকালের জন্য এখানে এসে থাকা, সেজন্য হোম অফিস মানবাধিকার ও আইন সহ তাদের নির্বাসনে বিশাল বাধার সম্মুখীন হয়। ইউকে হোম অফিস সূত্র মতে রাজনৈতিক আশ্রয় দাবিদারদের মধ্যে পাকিস্তান বৃহত্তম দেশ, তাদের প্রায় সতেরো হাজার চারশো, মানে এটা এক গত এক বছরের হিসাব, পাকিস্তান থেকে সতেরো হাজার চারশো, এরপর বাংলাদেশ এগারো হাজার, ভারত সাত হাজার চারশো। ভারতের বিশেষ করে দক্ষিণ ভারতের যে রাজ্যগুলো আছে, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, কেরালা, এইসব প্রদেশগুলো থেকে মূলত এই অ্যাসাইলামগুলো বেশি আসে, কিন্তু উত্তর ভারতে থেকে একটু কম। নাইজেরিয়া ছয় হাজার ছয়শো, আফগানিস্তান ছয় হাজার, এদের সবাইকে চুক্তি অনুযায়ী স্ব স্ব দেশে পাঠিয়ে দেওয়া হবে। যাক, এ হচ্ছে ঘটনা।